Professor শঙ্কুর হাত ধরে রোবটের ইন্ট্রোডাকশন তো বাঙালির হয়ে গিয়েছে, কিন্তু সেই রোবট এই মুহূর্তে দাঁড়িয়ে কলকাতার কিছু বিশ্ববিদ্যালয়ে কিভাবে সেই রোবট বানানো হয়, সেই রোবট আগামী দিনে কিভাবে আমার আপনার জীবনে প্রভাব ফেলতে পারে তার শিক্ষাও দেওয়া হয়। ইন কনভারসেশন ডক্টর বিশ্বজয় চ্যাটার্জি এবং মিস্টার সত্যজিৎ চক্রবর্তী আমাদের সঙ্গে রয়েছেন। আমি সত্যজিৎ বাবু আপনাকে দিয়ে শুরু করি। রোবোটিক্স বিদেশে দেখতাম, এখন একেবারে আমার ঘরের মাটিতে হচ্ছে, আপনার ক্যাম্পাসে হচ্ছে।
অবশ্যই।
কি করার চেষ্টা করছেন আপনারা? What is the future?
দেখুন, আমরা ফিউচার is now, সেটা হচ্ছে সবচেয়ে প্রথমে ফিউচার is now. ফিউচারে আমরা যেগুলো ভেবেছিলাম আজকাল এখন আমরা সেটা এখন করছি। আমরা বিভিন্ন রোবটস দিয়ে ছাত্রছাত্রীদের এডুকেশন, ধরুন এআই রোবটস দিয়ে তাদের এডুকেশন করা, ঘর পরিষ্কার, তারপরে বিভিন্ন অ্যাপ্লিকেশন রোবটস বা ইউটিলিটি রোবটস দিয়ে পিক অ্যান্ড প্লেস রোবট, ভারী ভারী জিনিস তুলে পিক অ্যান্ড প্লেস বা লাইন আপ করা, তারপরে ধরুন রোবটিক ইয়ে দিয়ে সুইচ অফ করে দেওয়া, ইলেকট্রিসিটি সেভিং, সাস্টেনেবিলিটি। অ্যাগ্রিকালচারে আমরা প্রজেক্ট পেয়েছি যে ড্রোন পাঠিয়ে বিভিন্ন ক্রপ ডিজিজকে আইডেন্টিফাই করে পুরো রান টাইমে আইডেন্টিফাই করে আবার ড্রোনটা ফিরে আসা, বা ড্রোন দিয়ে পুরো ট্র্যাক, রেলওয়ে ট্র্যাকে কোনো ব্রেকেজ আছে কি না অন করে দিলেন, সে পুরো ট্র্যাকটা ট্রাভার্স করে এসে জানিয়ে দিল যে কোনো ব্রেকেজ আছে কি না, বা বা আপনার ইলেকট্রিসিটি সাপ্লাই লাইনে দেখলো কোনো ব্রেকেজ আছে কি না। মানে there are infinite applications of robotics and A I combined. মানে এআই ব্যাপারটা যেটা করছে, মানে এআই ধরতে পারেন যে ব্রেনটা and robot is the hand and leg. তো যে মুহূর্তে আপনি এআই অ্যান্ড রোবোটিক্সকে মেলাচ্ছেন, ধরুন আজকের দিনে গাড়িকে ইলন মাস্ক বলছে যে গাড়ি একটা কম্পিউটার অ্যান্ড আ রোবট, মানে গাড়ি আর গাড়ি নেই, গাড়ি is no more a vehicle, গাড়ি is a robot with a computer brain running A I software. বুঝতে পেরেছেন? সুতরাং আমাদের সেই কনসেপ্টটা চেঞ্জ করতে হবে। এখন সব কিছুই আস্তে আস্তে রোবটে পরিণত হবে with a A I brain, with a computing power. এটা হচ্ছে the thought প্রসেসটা চেঞ্জ করতে। আপনি ভেবে দেখুন, আপনি যা যা ডিভাইস ইউজ করছেন, ধরুন ওয়াশিং মেশিন, ওয়াশিং মেশিনেও এআই এটা বসে যাবে এবং মেশিনটা হচ্ছে রোবটিক পার্টস।
ঠিক, বা এখন প্রচুর প্রোডাক্টস তাদের ডেমো দেয়, তাদের অ্যাডভার্টাইজমেন্টস করে with the tagline of A I.
exactly. তো সুতরাং আমরাও আইএমইউএম এ সেদিকেই এগোচ্ছি। আমরাও সব কিছু মেক ইন ইন্ডিয়া ছেলেমেয়েরা হাতে কলমে বানাচ্ছে উইথ আর এআই ব্রেন, এবং আমরা সেজন্যে বিভিন্ন চিপস, মেড ইন ইন্ডিয়া চিপসও এবং বিদেশ থেকেও আমরা ইম্পোর্ট করছি। আমরা খুব গর্বিত হচ্ছি বলে যে we are one of the only one in India যারা এখনই জেটসন ন্যানো চিপস, যেটা এনভিডিয়া, এনভিডিয়া তো বলে এআই এখন সবচেয়ে এগিয়ে আছে, তার Jetson nano chips, Jetson Thor chips দিয়ে আমরা রোবটস তৈরি করছি এবং তাতে ছেলেমেয়েরা বানাচ্ছে, রোবোটিক অ্যাপ্লিকেশনস বানাচ্ছে।
Hmm এবার ডক্টর চ্যাটার্জি, একজন স্টুডেন্ট আপনার কলেজে, আপনার ইউনিভার্সিটিতে এসে রোবটিক্স নিয়ে পড়াশোনা করলো, সে যখন তিন বছর কিংবা পাঁচ বছর পর রিয়েল ওয়ার্ল্ড সিনারিও ফেস করছে, তার কাছে জব অপরচুনিটিস কেমন থাকছে?
জব অপরচুনিটিস তো হিউজ। দেখুন, আজকে এআই এরই তো যুগ, এআই জানলেই তো জব। দেখুন, একটা ব্যাপার হচ্ছে কি বলুন তো, আমাদের বলা হচ্ছে যে এআই আপনার চাকরি নিয়ে নেবে কিনা, এটা বারবার উত্তর দেওয়া হয়েছে যে এআই আপনার চাকরি নেবে না। যে লোকটা এআই জানে, আপনি এআই না জানলে সেই লোকটা আপনার চাকরিটা নিয়ে নেবে। খুব সিম্পল, আপনি একটা খুব সিম্পল এক্সাম্পল আমি বলছি।
একদম ঠিক কথা।
ফর এক্সাম্পল, আপনাকে আপনার কোম্পানিতে যে ওনার, সে জিজ্ঞেস করলো আমি একটা ইনভেস্টমেন্ট করতে চাই, বলো রিটার্ন অফ ইনভেস্টমেন্ট পাবো কি না। আপনি বললেন হ্যাঁ আমি দেখছি, আমি এই টাইপের কোম্পানি সার্চ করছি। করে সে সার্চ করে বার করলো এরকম টাইপের কোম্পানি একটা দিল্লিতে আছে, একটা ব্যাঙ্গালোরে আছে, একটা মুম্বাইয়ে আছে, নতুন টাইপের নিশ কোম্পানি। তা সে এবার দিল্লিতে গেল, ব্যাঙ্গালোরে গেল, মুম্বাইয়ে গেল, গিয়ে সেই কোম্পানির সম্বন্ধে অনেক স্টাডি টাডি করে ফেরত আসলো। ফেরে ফেরত এসে একটা ডেটা দিল যে তুমি আরওআই পাবে কি পাবে না। তিন মাস সময় লাগলো। অন the other hand, পাশে আরেকটা ছেলে বসে আছে, সে বলল যে না, আমি সিম্পল এআই অ্যাপ্লিকেশনস ইউজ করবো, like data rails, financial planning analysis, সেই টুল দিয়ে করবো, উইদিন ওয়ান আওয়ার তোমাকে আমি সাজিয়ে গ্রাফ দিয়ে দিয়ে দেবো তুমি রিটার্ন অফ ইনভেস্টমেন্ট পাবে কিনা। তাহলে খুব সিম্পল, যে লোকটা প্রশ্নটা করেছিল, যে ওনার প্রশ্নটা করেছিল, সে কাকে প্রশ্নটা করবে? সেই লোকটাকে যে এক ঘন্টার মধ্যে উত্তরটা দেবে, তাকে তো নয় যে তিন মাস লাগিয়েছে। তার মানে আপনার চাকরিটা কিন্তু ওই ফাইন্যান্সিয়াল প্ল্যানিং অ্যান্ড অ্যানালিসিস মডিউলটা নিয়ে নিল না, আপনার চাকরিটা কিন্তু ডেটা রেল নিয়ে নিল না, আপনার চাকরিটা ওই লোকটা নিয়ে নিল যেটা ডেটা রেলটা জানে। ফলে এটা বোঝা দরকার যে এআই যে জানে সে আপনার জবটা নিয়ে নেবে। খুব সিম্পল, মার্কেটিংয়ে আছেন আপনি, আজকে আপনাকে একটা কোনো নতুন কোম্পানিকে, নতুন কোনো ক্লায়েন্টকে ধরে তাকে আপনার প্রোডাক্টটা বিক্রি করতে হবে। আপনি বললেন ঠিক আছে আমি একটা সুন্দর পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন বানিয়ে নিয়ে যাব। আপনি পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনটা বানানোর জন্য কি করলেন, ওই ক্লায়েন্টকে স্টাডি করলেন, তার রিকোয়ারমেন্ট গুগল থেকে দেখলেন, পুরো রিকোয়ারমেন্টটা গুগল থেকে দেখে সেই অনুযায়ী আপনি একটা প্রেজেন্টেশন বানালেন, তাকে কনভিন্স করার জন্য করে আপনি তার কাছে নিয়ে গেলেন। কতটা সময় লাগলো? তিন দিন, চার দিন। আপনি খুব simple A I presentation maker use করলেন, খুব সিম্পল, তাকে আপনি সব ইনপুটস দিয়ে দিলেন যে এই কলেজের ওয়েবসাইট দেখো, এটা কলেজের ওয়েবসাইট এবং তার রিকোয়ারমেন্ট এটা, আমাদের প্রোডাক্ট, তুমি এই অনুযায়ী প্রেজেন্টেশনটা বানাও। এআই খুব সুন্দরভাবে সেই প্রেজেন্টেশনটা বানালো। আপনি ছোট্ট মাইনর চেঞ্জেস, যা যা মাইনিউট চেঞ্জেস, কারণ দেখুন এআই will give you, আবার সেই এআই কিন্তু খুব অ্যাভারেজ আউটপুট দেয় if it is not monitored by a human being. Human being তাকে মনিটর না করলে এআই এর output will be an average output.
অনেক সময় ভুল আউটপুটও দেয়, হ্যালুসিনেশন, যাকে বলে হ্যালুসিনেশন।
সে ভুল আউটপুট সেটা সেটা চান্স মানে সেটা আছে ডেফিনেটলি, তবে সেটার পার্সেন্টেজটা কম। যেটা ওই সেটা হচ্ছে অ্যাভারেজ আউটপুট। সেই আউটপুটটাকে আপনি একটু সুন্দর করে নিলেন পিপিটিটাকে নিয়ে আপনি প্রেজেন্টেশনটা দিতে চলে গেলেন। আপনার কতক্ষণ সময় লাগলো? আপনার কয়েক ঘন্টা লাগলো। আর আরেকটা লোক সেটাকে তিন দিন চার দিন ধরে করেছে। তার মানে যে লোকটা গেল সে তো প্রোডাক্টটা গিয়ে আগে বিক্রি করে দিয়ে চলে এলো।
অবভিয়াসলি।
তার মানে আপনার কোম্পানি কাকে বিক্রি, নেক্সট প্রোডাক্টটা বিক্রি করতে কাকে দেবে? সেই লোকটাকে যে এআই ইউজ করে বানিয়েছিল।
এবার এখানে এন্ট্রি লেভেল কম্পেনসেশন, একজন স্টুডেন্ট যে রিয়েল লাইফ সিনারিওতে পা রাখছে, আমি এটা মিস্টার চক্রবর্তীকেই প্রশ্নটা করবো, একদম এন্ট্রি লেভেল সেটা জবে পা রাখছে, ফাউন্ডেশন তার হয়েছে এআই অ্যান্ড রোবোটিক্সে, তার এন্ট্রি লেভেল কম্পেনসেশন কীরকম?
দেখুন, এন্ট্রি লেভেল কম্পেনসেশন যদি সে টপ কোম্পানিগুলোতে পায়, আমাদের এখান থেকে গুগলে পেয়েছে ওয়ান লাখ পাউন্ড, মানে এক কোটি টাকা পার ইয়ার আমাদের এখান থেকে পেয়েছে। সুতরাং বহু ছেলে মেয়ে বাহাত্তর লাখ টাকা স্যালারি পেয়েছে, বহু ছেলে মেয়ে, মানে হ্যাঁ এন্ট্রি লেভেল।
This is entry level,
কিন্তু হ্যাঁ, এন্ট্রি লেভেলটা কিন্তু আপনাকে এখন কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন এন্ট্রি লেভেলের ওরাও ফার্স্ট ইয়ার থেকে ইন্টার্নশিপ করছে, তার কিন্তু তিন বছরের ওয়ার্ক এক্সপিরিয়েন্স হয়ে যাচ্ছে এন্ট্রি লেভেলে। আইএম এর প্রত্যেকটা ছেলে মেয়ে কিন্তু যখন বেরোচ্ছে ওর minimum three years of internship experience থাকছে। সুতরাং যদিও সে ফ্রেশার, সে কিন্তু equivalent to a three year এক্সপিরিয়েন্সওয়ালা লোক, এবং সেই জন্য সে কিন্তু এত হাই স্যালারি পাচ্ছে। পুরো কনসেপ্টটা এখন চেঞ্জ হয়ে গেছে। মানে এন্ট্রি লেভেল মানে কিন্তু এরম না যে সে কিছু জানে না, সে ইন্ডাস্ট্রিতে অন্তত কুড়িটা প্রজেক্ট করেছে, নভিস নয়, সে অলরেডি হয়তো পাঁচটা কোম্পানিতে কাজ করেছে।
নভিস নয়।
কিন্তু হ্যাঁ, কিরম কাজ? ফুল টাইম জব নয়, সে ইন্টার্নশিপ জব করেছে, সে অনলাইন জব করেছে, এবং ফাইনাল ইয়ারে তো হয়তো সে ফুল টাইম ফিজিক্যালিও পুরোটা জব করেছে ফাইনাল ইয়ারে। সুতরাং এন্ট্রি লেভেলে এখন পুরো কনসেপ্টটা চেঞ্জ হয়ে গেছে, স্পেশালি আইএমইউএম এ তো অবশ্যই, অন্যান্য কিছু কিছু ইউনিভার্সিটিতে চেঞ্জ হয়েছে। যারা পাশ করে বেরোচ্ছে তারা কিন্তু আগের মতো একদম নভিস একদমই নয়, তারা একদম তাদের কথাবার্তা, চলন বলন, এক্সপিরিয়েন্স, সিভি একজন তিন বছর এক্সপিরিয়েন্সওয়ালা লোকের ইকুইভ্যালেন্ট।
অর্থাৎ শুধু কোথায় পড়লাম, কিভাবে পড়লাম এর উপর নয়, কেন পড়লাম আর পড়তে পড়তে কি কি করলাম, যেটা ইউইএম এবং আইইএম গ্যারেন্টি করে। তাই তো তিন বছরে কোনো ইউনিভার্সিটি তার স্টুডেন্টকে এভাবে প্রিপেয়ার করতে পারে না যেটা ইউইএম কিংবা আইইএম করে, যাতে তিন বছর পর কিংবা পাঁচ বছর পর সে রিয়েল ওয়ার্ল্ডে কিংবা আমাদের দুনিয়ায় পা রাখার পর সে বুঝতে পারে সে কিন্তু নতুন কিংবা নবীন নয়, সে আনকোরা, সে তাজা, কিন্তু সে একেবারেই ফেলে দেওয়ার নয়।